আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভের পেজ নাম্বার উনচল্লিশ থেকে দেখে নেব। ওপর নিচে বসিয়ে বিয়োগ করি। এখানে দেখো তোমাদের কয়েকটা বিয়োগ করতে বলেছে, আমি এগুলো করে দেখাচ্ছি। ছত্রিশ হাজার আটশো বাহাত্তর থেকে ছ হাজার চারশো একান্ন বিয়োগ করব। খুব সোজা, দুই থেকে এক বিয়োগ করলে এক, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, আট থেকে চার বিয়োগ করলে চার, ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য। দেখো তিনের নিচে কোনো সংখ্যা নেই, তাই তিনটাই বসে যাবে। উত্তর হয়ে গেল তিরিশ হাজার চারশো একুশ। দুইয়ের দাগে আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো থেকে চারশো বিয়োগ, শূন্য শূন্য বিয়োগ করলে দেখো শূন্যই হয়। পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, দুই থেকে তো ছয় বিয়োগ করতে পারবো না, তাই দুইটাকে আমাদের বারো ধরতে হবে, বারো ধরলাম। তার জন্য দেখো চারটা কেটে কত হয়ে যাচ্ছে তিন। এরপরে দেখো বারো থেকে ছয় বিয়োগ করতে পারবো, হয়ে যাবে ছয়। তিন থেকে কিছু নেই মানে আমরা তিনটাই বসিয়ে দেবো। উত্তর পেয়ে যাচ্ছি ছত্রিশ হাজার একশো। এরপরে দেখো পঁয়ত্রিশ হাজার দুশো পঁচিশ থেকে আঠেরো হাজার দুশো একুশ বিয়োগ করতে হবে। পাঁচ থেকে এক বিয়োগ করলে পাবো চার, দুই থেকে দুই বিয়োগ করলে পাবো শূন্য, দুই থেকে দুই বিয়োগ করলে পাবো শূন্য। ঠিক আছে। এরপরে দেখো পাঁচ থেকে আট বিয়োগ করতে পারবো না, তাই পাঁচটাকে ধরতে হবে পনেরো, তার জন্য দেখো তিন থেকে ধার নিয়েছি, তাই তিনটা কেটে হয়ে যাবে দুই। পনেরো থেকে আট বিয়োগ করলে হয়ে যাবে সাত, দুই থেকে এক বিয়োগ করলে পাবো এক। উত্তর হচ্ছে সতেরো হাজার চার। এরপরে দেখো চারের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। আটচল্লিশ হাজার তিনশো এক থেকে বত্রিশ হাজার ছশো বাহাত্তর বিয়োগ করতে হবে। এক দেখো এক থেকে দুই বিয়োগ করতে পারবো না, তাই আমাদের কি ধরতে হবে, একটাকে এগারো ধরতে হবে, তাই তো? তখন দেখো আমাদের এটার থেকে ধার নিতে হবে। শূন্যটাকে আমাদের কি ধরতে হবে দশ, আর যেহেতু আমরা দশ থেকে একে ধার দিয়েছি তখন এটা কিন্তু হয়ে যাবে নয়। ঠিক আছে। তখন দেখো আবার কি হয়ে যাবে, আমাদের তিনটাকে তেরো ধরতে হচ্ছিল, কিন্তু এক যেহেতু ধার দিয়ে দিচ্ছিলাম তখন তার জন্য এটা কি হয়ে যাবে বারো, আর আটটা কি হয়ে যাবে কেটে হয়ে যাবে সাত। ঠিক আছে। আর দেখো তার আগে আর কোনো কিছু কাটতে হবে না, অসুবিধা নেই। এগারোর থেকে এরপরে আমরা দুই বিয়োগ করব, নয় পেয়ে যাব। নয় থেকে সাত বিয়োগ করলে পাবো দুই, বারোর থেকে ছয় বিয়োগ করলে পাবো ছয়, সাতের থেকে দুই বিয়োগ করলে পাবো পাঁচ, চারের থেকে তিন বিয়োগ করলে পাবো এক। উত্তর হয়ে যাচ্ছে পনেরো হাজার ছশো উনতিরিশ। এরপরে দেখো পাঁচের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। পাঁচ থেকে নয় বিয়োগ করতে পারবো না, তাই পাঁচটাকে কি ধরতে হবে পনেরো। ঠিক আছে। একটাকে আমরা এগারো ধরবো, যেহেতু পনেরোকে ধার দিচ্ছি তার জন্য এগারোটা কেটে হয়ে যাবে দশ। ঠিক আছে। এটা আমরা তেরোর থেকে ধার নিচ্ছিলাম, তিনটাকে ধরবো তেরো, এবার তেরোর থেকে আমরা একে ধার দিচ্ছি বলে তেরোটা কেটে হয়ে যাবে বারো। এবার দেখো শূন্য মানে হচ্ছে দশ, দশ থেকে আমরা তেরোকে ধার দিচ্ছিলাম তার জন্য দশটা কেটে হয়ে যাবে নয়, আর সাতটা কেটে হয়ে যাবে ছয়। এরপরে দেখো বিয়োগ করতে পারবো আমরা, ঠিক আছে। পনেরোর থেকে নয় বিয়োগ করলে পাবো ছয়, দশ থেকে আট বিয়োগ করলে পাবো দুই, বারো থেকে সাত বিয়োগ করলে পাবো পাঁচ, নয় থেকে আট বিয়োগ করলে পাবো এক, ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য, বসাতেও পারো নাও বসাতে পারো। উত্তর হচ্ছে এক হাজার পাঁচশো ছাব্বিশ। নিচের সমস্যাগুলো সমাধান করি। একে আছে দেখো, অমলবাবুর বছরে আয় হচ্ছে বাহাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা, বছরে খরচ হচ্ছে পঞ্চাশ হাজার আটশো তিরিশ টাকা, তার বছরে সঞ্চয় কত? দেখো যতটা আয় করছে তার থেকে যদি যতটা খরচ করছে সেটা বিয়োগ করে দেয় তবে তার সঞ্চয়টা পেয়ে যাচ্ছি। শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হচ্ছে দুই, দুই থেকে দেখো আট বিয়োগ করতে পারবে না তাই দুইটাকে ধরতে হবে বারো, তার জন্য দেখো আগে দুই থেকে ধার নিলে দুইটা কেটে হয়ে যাবে এক। এরপরে দেখো বারোর থেকে আট বিয়োগ করতে পারবে হয়ে যাবে চার, এক থেকে শূন্য বিয়োগ করলে এক, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই। তার মানে অমল বাবুর বছরের সঞ্চয় হচ্ছে একুশ হাজার চারশো কুড়ি টাকা। এরপরে দেখো দুয়ে দিয়েছে পঁচানব্বই হাজার ছশো উনসত্তর সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির লিখেছে ন হাজার পাঁচশত উনসত্তর। ঠিক আছে, সে কত কম বা বেশি লিখেছে দেখো আমরা দেখে নিচ্ছি। খুব ইম্পর্টেন্ট অঙ্ক এটা, তোমাদের পরীক্ষায় আসতে পারে, অবশ্যই আসবে। দেখো এই ধরনের অঙ্কগুলো লিখতে বলা হয়েছিল, দেখো কত পঁচানব্বই হাজার ছশো উনসত্তরকে আমরা লিখে নিলাম একক দশক শতক দিয়ে, আর সে লিখেছে সে লিখেছে দেখো কত ন হাজার পাঁচশো উনসত্তর। ঠিক আছে, একক দশক এইরূপ বসিয়ে এইভাবে করবে, দেখবে সুবিধা হবে তোমাদের, ভুল হওয়ার চান্স কম থাকবে। তার মানে দেখো এখানে দেখেই বুঝতে পারছি যে তিমির কম লিখেছে। এবার কত কম লিখেছে, নয় থেকে নয় বিয়োগ করলে পাচ্ছি শূন্য, ছয় থেকে ছয় বিয়োগ করলে পাচ্ছি শূন্য, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক। দেখো পাঁচ থেকে নয় বিয়োগ করতে পারবো না, তাই পাঁচটাকে কি ধরবো, পনেরো ধরবো, তখন নয়টা কেটে হয়ে যাবে আট। পনেরো থেকে নয় বিয়োগ করলে পাবো ছয়, আর আটটা বসে যাবে। তার মানে দেখো কত কম লিখেছে, ছিয়াশি হাজার একশো। তিনের দাগে আছে দেখো নিয়ামতপুরের বিয়াল্লিশ হাজার আটশো চব্বিশ জন গ্রামবাসী হচ্ছে স্বাক্ষর, চন্দনপুরের আঠাশ হাজার দুশো আটান্ন জন গ্রামবাসী স্বাক্ষর। নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর? দেখো নিয়ামতপুরের এতজন গ্রামবাসী স্বাক্ষর, চন্দনপুরের এতজন গ্রামবাসী স্বাক্ষর। দেখো দেখেই বুঝতে পারছি এখানে বিয়াল্লিশ হাজার, এখানে আঠাশ হাজার, মানে নিয়ামতপুরে বেশি জন স্বাক্ষর। তার মানে কত বেশি জন, কি করব, এটার থেকে এটা বিয়োগ করলেই আমরা পেয়ে যাব। দেখো লিখে নিয়েছি, নিয়ামতপুরের স্বাক্ষর গ্রামবাসীর সংখ্যা হচ্ছে এতজন, চন্দনপুরের স্বাক্ষর গ্রামবাসীর সংখ্যা হচ্ছে এতজন। নিয়ামতপুরের বেশি স্বাক্ষর গ্রামবাসীর সংখ্যা দেখো কি করব, বিয়োগ করলেই পেয়ে যাব।
চার থেকে আট বিয়োগ করতে পারবে না, তাই এটাকে দেখো চোদ্দো ধরতে হবে। একটু দেখো জায়গাটা একটু কম আছে, বুঝতে আশা করছি অসুবিধা হবে না, ভালো করে দেখো। তখন দুইটা কেটে দেখো কত হয়ে যাবে, দুইটা নিশ্চয়ই বারো ছিল, তখন বারোটা কেটে হয়ে যাবে এগারো, ঠিক আছে। এরপরে দেখো আট থেকে সে ধার নিয়েছে, মানে আটটা কেটে হয়ে যাবে তখন সাত। এবার দুই থেকেও আট বিয়োগ করা যাবে না, তাই দুইটা তখন বারো হয়ে যাবে। আর তখন কার থেকে ধার নেওয়া হচ্ছিল, চার থেকে, তাই চারটা কেটে তিন হয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো তোমরা বিয়োগ করতে পারবে, চোদ্দো থেকে আট বিয়োগ করলে হয় নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, ছয়, ঠিক আছে। এগারো থেকে পাঁচ বিয়োগ করলে পাচ্ছি ছয়, সাত থেকে দুই বিয়োগ করলে পাবো পাঁচ, বারো থেকে আট বিয়োগ করলে পাবো চার, তিন থেকে দুই বিয়োগ করলে এক। উত্তর হয়ে গেল চোদ্দো হাজার পাঁচশো ছেষট্টি। নিয়ামতপুরের বেশি স্বাক্ষর গ্রামবাসীর সংখ্যা চোদ্দো হাজার পাঁচশো ছেষট্টি। এরপরে দেখো চারের অঙ্কটা দেখে নিচ্ছি। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়, ঠিক আছে। আমরা প্রথমে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটা লিখে নেব, তারপর তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখব। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা যদি বিয়োগ করে দিই তবে আমরা পেয়ে যাবো যে সংখ্যাটা কত বড়। দেখো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা বিয়োগ করলেই আমরা উত্তরটা পেয়ে যাব যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তিন অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে কত বড়। দেখো শূন্যটা কি হয়ে যাবে, শূন্য থেকে নয় বিয়োগ করতে পারবো না, তাই শূন্যটা কেটে হয়ে যাবে দশ। দেখো এখানেও শূন্য মানে হচ্ছে দশ, যেহেতু এখান থেকে আমরা ধার দিচ্ছি তাই তখন এটা কেটে হয়ে যাবে নয়। দেখো এখান থেকেও আমরা কি করব, ধার অবশ্যই নেব, তার জন্য এটা দশ পেয়েছিলাম, এটা দশ, আর এখান থেকে একে ধার দেওয়ার জন্য এটা হয়ে যাচ্ছে নয়, এটাও হচ্ছে দশ, তাই দশ থেকে আমরা যখন একে ধার দিচ্ছি এটা হয়ে যাচ্ছে নয়, আর একটা কেটে তখন কি হচ্ছে, এক থেকেই যেহেতু আমরা ধার দিচ্ছি একটা কেটে হয়ে যাচ্ছে শূন্য। দশ থেকে নয় বিয়োগ করলে হচ্ছে এক, এখানে নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য, নয়টা বসে যাচ্ছে, এটা হচ্ছে শূন্য। উত্তর হচ্ছে ন হাজার এক। এরপরে দেখো পাঁচের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। একটি মেলায় প্রথম দিনে আঠাশ হাজার দুশো বত্রিশ জন লোক এসেছিলেন, পরের দিন সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন লোক এসেছিলেন। প্রথম দিনে কতজন বেশি এসেছিলেন? দেখো প্রথম দিন দেখেই বুঝতে পারছি যে এখানে আঠাশ হাজার আছে আর এখানে হচ্ছে পরের দিন এসেছে সতেরো হাজার, তাই তো, যে প্রথম দিনেই বেশি এসেছে। তাহলে যদি আমরা আঠাশ হাজার দুশো বত্রিশ থেকে সতেরো হাজার চারশো সাঁইত্রিশ বিয়োগ করে দিই তবে আমরা পেয়ে যাবো যে প্রথম দিনে কতজন বেশি লোক এসেছে। দেখো করে নিচ্ছি, দুই থেকে দেখো সাত বিয়োগ করতে পারবো না, তাই দুইটাকে কি ধরবো, বারো ধরবো, ঠিক আছে। তার জন্য দেখো তিনটাকে তেরো ধরতে হবে, তাই তেরোটা কেটে হয়ে যাচ্ছে বারো। দুই থেকে তাই ধার দেবো, তাই দুইটা প্রথমে ছিল বারো, ধার দেওয়ার জন্য হয়ে যাচ্ছে এগারো, আটটা তখন কেটে হয়ে যাবে সাত, ঠিক আছে।
দুই থেকে তো আমরা ধার নিচ্ছি না, তাই দুইটা দুই থাকবে। বারো থেকে সাত বিয়োগ করলে হচ্ছে পাঁচ, বারো থেকে তিন বিয়োগ করলে হচ্ছে নয়, এগারো থেকে চার বিয়োগ করলে হচ্ছে সাত, সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য, দুই থেকে এক বিয়োগ করলে এক। প্রথম দিন দশ হাজার সাতশো পঁচানব্বই জন লোক বেশি এসেছিল। ছয়ের দাগে আছে দেখো, যাত্রা দেখতে একটি গ্রাম থেকে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন এলেন। পরের দিন আর একটি গ্রাম থেকে এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন যাত্রা দেখতে এলেন। মানে প্রথম দিন অন্য একটি গ্রাম থেকে এসেছে বাইশ জন বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ জন, আর পরের দিন অন্য আরেকটি গ্রাম থেকে এসেছে এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন। বলেছে যে প্রথম গ্রাম থেকে কতজন বেশি এসেছে। দেখো প্রথম গ্রাম থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি বাইশ হাজার, আর অন্য একটি গ্রাম থেকে এসেছে এগারো হাজার, তার মানে প্রথম গ্রাম থেকেই বেশি এসছে। কত বেশি এসেছে সেটা আমরা বিয়োগ করলেই বুঝতে পারবো। দেখো লিখে দিয়েছি, প্রথম গ্রাম থেকে লোক এসেছে বাইশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, দ্বিতীয় গ্রাম থেকে লোক এসেছে এগারো হাজার আটশো সাঁইত্রিশ। বিয়োগ করে আমরা দেখছি কতজন প্রথম গ্রাম থেকে বেশি এসেছে। পাঁচ থেকে দেখো সাত বিয়োগ করতে পারবো না, তাই পাঁচটাকে ধরতে হবে পনেরো। তার জন্য দেখো আমরা তিন থেকে ধার নেবো, তাই তো? তিনটা মানে হচ্ছে তেরো, ধার নিলে হয়ে যাবে বারো। আর দেখো তেরোটা কোথা থেকে পাচ্ছি? পাঁচ থেকে পাচ্ছি, মানে পাঁচ ছিল পনেরো, আর পনেরোটা কেটে হয়ে যাচ্ছে চোদ্দো। আর দেখো এটা ধার নিচ্ছি আমরা দুই থেকে, তাই দুইটা কেটে হয়ে যাচ্ছে এক। আর দেখো এটার থেকে আমরা ধার নিচ্ছি না, তাই দুইটা দুই থাকছে। পনেরো থেকে সাত বিয়োগ করলে পাচ্ছি আট, বারো থেকে তিন বিয়োগ করলে পাচ্ছি নয়, চোদ্দো থেকে আট বিয়োগ করলে পাচ্ছি ছয়, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, দুই থেকে এক বিয়োগ করলে এক। উত্তর হচ্ছে দশ হাজার ছশো আটানব্বই জন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।